হং হনুমান ও নম হনুমতি্রাবতরা সংহারণাশি কমদূতা জয় বজরঙ্গলি বজরঙ্গলী শঙ্কর নাশ মন্ত্র রুদ্রাবাররা শরংা শর্শীকরণা রামদূতা বজরঙ্গলী ভয় নাশমন্ত হনুমানুম রুদ্রা হুং মহাবলা বীরা চিঞ্জীবীনা উদ্দ হিজ্র দেহা মহাবয় ও নম হনুম্রাবতরা সংহারনায় সংহ শহর শর্ভৌরণা রামদূতা ও নম ভগবতে হনুমে নম এটি সুখ শান্তি লাভের মন্ত্র হনুমান অষ্টদশাক্ষর মন্ত্র নম ভগবতী আঞ্জনেয় মহাবলায় সাহা ওম নম হনুমতি রুদ্রাবতরায় সর্ববাস প্রসংহারণায় সর্বরোগরায় সর্বভোষীকরণায় রামদ্ধায় সাহা মনোযোগ মারুতুল্য বেগম জিতেন্দ্রিয় বুদ্ধিমত বরিষ্ঠ বতন্ত বানর মুখ মুখ শ্রীরাম দূত শরণ প্রপত্তে ও দক্ষিণ মুখা পদ্মুখ হনুমতে ওম পূর্ব কোপি মুখায় পঞ্চমুখ হনুমতে টং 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 সকল শক্র সংহরায় সংহরণায় সাহ নারসিংহায় ও হং হিং হুম হং হং সকল ভীত পেতদমনায় সাহ মর্কটেশ মহত সাহ সর্বশোক বিনাশন জয় বজরঙ্গলী রোগ শোক সংকট দূর করে এই দশ মন্ত্র জপ করলে হাতে নাতে ফল পাবেন সম্পত্তি সংক্রান্ত সমস্যা দূর করার মন্ত্র আছে বজরঙ্গলীর লাগাতার নয় মঙ্গলবার ও মন্ত্র জপ করুন সম্পত্তি সংক্রান্ত সমস্যায় জোরদার করে এই মন্ত্রে অবশ্যই সুফল পাবেন এবার যারা বেকার আছেন চাকরি করছেন চাকরির সমস্যা দূর করার জন্য বজরাঙ্গলীকে স্মরণ করতে এই মন্ত্র জপ করুন ও পিঙ্গয় নমহা ওয় নময় নম নয় মঙ্গলবার এই মন্ত্র জপ করলে সুফল পাবেন মান সম্মান ও যশ লাভের চেষ্টা করছেন বজরাঙ্গলীর এই মন্ত্র পাঠ করুন নমঃ ওম ব্যাপকায় নমঃ এই মন্ত্র জপ করলে ব্যক্তি সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এই মন্ত্রটিও নয় মঙ্গলবার জপ করবেন রাজবংশীয় সংকটকারী মন্ত্র ও তেজসে নম ওম নমঃ ওম শান্তায় নম নমঃ এই মন্ত্রগুলো জপ করুন আশা করি বজরাঙ্গলি আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন সকল হিন্দু ধর্মের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে দিন এক কষ্ট করি এত প্রার্থনা করি অবশ্যই ভগবান সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করবেন সকলের সকল দুঃখ কষ্ট দূর করে দেবেন